ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই শীতের সময়টিতে আমি সোনালি এবং কালার বার্ড পালনকারী খামারি ভাইদেরকে বলবো, আপনারা একটু সচেতন হবেন, সাবধানতা অবলম্বন করবেন। ব্রুডিং পিরিয়ডে মোরগ মুরগির বিশেষ যত্ন নেবেন। আপনার সোনালি এবং কালার বার্ড মোরগ মুরগিগুলো ব্রুডিং পিরিয়ড থেকে প্রথম 20 দিন পর্যন্ত ধানের তুষ লিটার হিসাবে দেওয়ার চেষ্টা করবেন। অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের পরামর্শ নেবেন। এই যে দেখুন, এই ফার্মে কাঠের গুঁড়া ব্যবহার করাতে নিউমোনিয়া বা ব্রুডার্স নিউমোনিয়া চলে এসেছে বা হয়েছে এবং মর্টালিটি অত্যধিক। সো এই জিনিসটা খেয়াল রাখবেন। লিটার হিসাবে প্রথম 20 দিন ধানের তুষ ব্যবহার করবেন এবং ব্রুডিং পিরিয়ডে ভালো ওষুধ ব্যবহার করবেন, বিশেষ করে অ্যান্টিবায়োটিকটি ভালো হতে হবে।